রিশাদের কারণে 200 পার করল বাংলাদেশ। তার 13 বলে 26 রানের ইনিংসটা সাজিয়েছিলেন 2 ছক্কা 1 চারে। বাংলাদেশ ইনিংসে তো ছক্কাই হয়নি, রিশাদই ছক্কা মারা স্টার্ট করেছেন। এরপরে তানভীর ইসলামও পেয়েছেন আরেকটা ছক্কা। সর্বসাকুল্যে বাংলাদেশ ইনিংসে 50 ওভারের মধ্যে 3টা ছক্কা। রিশাদ, তানভীর ইসলাম, মুস্তাফিজরা মিলেই যোগ করেছেন 36 রান। দুই ওপেনার সাইফ হাসান, সৌম্য সরকার 7 রান করেন। শান্ত 63 বলে 32 রানের ইনিংস খেলেন। তাওহিদ হৃদয় 90 বলে 51 রান করেন। মাহিদুল ইসলাম অঙ্কন ডেবু ম্যাচে চেষ্টা করেছেন 76 বলে 46 করে অবদান রাখার জন্য। অভিষেকে 50 হয়ে যেতে পারত অঙ্কনের, তবে সেটা করতে দেননি রোস্টন চেইস। ওয়েস্ট ইন্ডিজের নিয়ন্ত্রিত বোলিংয়ে শেষ পর্যন্ত বাংলাদেশ দল অল আউট হয় 207 রানে। এত কম রান করে বাংলাদেশ এর আগে জিতেছে 3টা ম্যাচ। সর্বনিম্ন 174 করে জয়ের রেকর্ডটা নিউজিল্যান্ডের বিপক্ষে এই মিরপুরেই। 2010 সালে 17 অক্টোবর রান তাড়ায় 171 রানে অল আউট হয় নিউজিল্যান্ড। সেদিন 4 উইকেট নিয়ে ম্যাচ সেরা হয়েছিলেন পেসার রুবেল হোসেন। মিরপুরের এই টার্নিং উইকেট ব্যাটারদের জন্য অত্যন্ত অস্বস্তিকর। ওয়েস্ট ইন্ডিজের সাধারণ স্পিনাররাই 4-4.5 ডিগ্রি টার্ন পাচ্ছিলেন। খেলার সময়ও হৃদয় শান্ত অঙ্কনরা বোঝাচ্ছিলেন অস্বস্তি আছে ব্যাটিংয়ে। ওপেনাররা রানে না থাকায় বাংলাদেশের ইনিংস বড় হচ্ছে না। ঠিক তেমনি নুরুল হাসান সোহান, মিরাজদের থেকেও অনেক দায়িত্ব আশা করেছিল সবাই। মিরাজ 17 রানে ছক্কা হাঁকাতে গিয়ে জীবন দেন, আর নুরুল হাসান সোহান জাস্টিন গ্রিপসের ওভারে 10 বলে 9 রানে ইনিংসের সমাপ্তি ঘটান।